আসসালামু আলাইকুম। কি কারণে প্রাথমিকে নিয়োগ বিজ্ঞপ্তিটি আসছে না এ বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এ বিষয়টি জানিয়েছে দেখতে পাচ্ছেন the daily campus. আমরা এই আর্টিকেলটি বিস্তারিত দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন সরকারি প্রাথমিক বিদ্যালয় 40,000-এর বেশি সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি দেবে সরকার, তবে এখনো নিয়োগ প্রক্রিয়া শুরু করতে পারেনি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বা ডিপিই সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে, প্রাথমিক শিক্ষক নিয়োগের নতুন বিধিমালা তৈরি করা হয়েছে। এ বিধিমালায় নারী ও পুরুষ কোটা বাতিল করা হয়েছে। এ বিষয়টি জনপ্রশাসন মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়ের লেজিসলেটিভ বিভাগে মতামতের অপেক্ষা রয়েছে অধিদপ্তরটি। সূত্রের তথ্য অনুযায়ী নতুন বিধিমালা সংক্রান্ত মতামত পাওয়ার পর কোটা বাতিল সংক্রান্ত পরিপত্র জারি করা হবে। এ পরিপত্র জারি না হওয়া পর্যন্ত প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হবে না। এ বিষয়ে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর গবেষণা কর্মকর্তা SM Mahbul Alam বলেছেন, প্রাথমিক নিয়োগ পরীক্ষার বিধিমালা বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। বিষয়গুলো নিয়ে জনপ্রশাসন এবং আইন মন্ত্রণালয় কাজ করছে। তাদের মতামত পাওয়ার পর পরিপত্র জারি হবে। এরপর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। পরিপত্র জারির পূর্বে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে না, এজন্য কিছুদিন সময় লাগবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সূত্রে জানা গেছে, সরকারি প্রাথমিক বিদ্যালয় 32,000 প্রধান শিক্ষকের পদ শূন্য। সহকারী শিক্ষকদের পদোন্নতির মাধ্যমে এ পদগুলো পূরণ করা হবে। বর্তমানে প্রাথমিক বিদ্যালয়গুলোতে 8,043টি পদ ফাঁকা রয়েছে। 30 জুন পর্যন্ত এ সংখ্যা 10,000 থেকে 12,000 হয়ে যেতে পারে। এছাড়া সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের জন্য 5,166টি সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। ফলে সব মিলিয়ে প্রায় অর্ধ লাখ শিক্ষক নিয়োগ দেওয়া হতে পারে। জানা গেছে, বর্তমানে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ বিধিমালা 2019 অনুযায়ী নিয়োগ কার্যক্রম পরিচালনা করা হয়। এ বিধিমালায় শিক্ষক নিয়োগ 60% নারী কোঠা, 20% পুরুষ কোঠা এবং 40% পুরুষ কোঠা রয়েছে। নতুন প্রস্তাবিত বিধিমালায় এ তিনটি কোঠার কোনোটি থাকবে না। তবে 20% পদে বিজ্ঞাপন বিষয়ে স্নাতক প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, জনপ্রশাসন মন্ত্রণালয় সর্বশেষ চাকরির প্রজ্ঞাপন অনুযায়ী সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরির সব গ্রেডে 93% মেধার ভিত্তিতে নিয়োগ করা হবে। বাকি 7% নিয়োগ করা হবে কোটার ভিত্তিতে। এই প্রজ্ঞাপন অনুযায়ী প্রাথমিকের 93% মেধার ভিত্তিতে নিয়োগ হবে। 7% কোটার মাধ্যমে নিয়োগ রয়েছে মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের জন্য 5%, ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য 1% এবং প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের নাগরিকদের জন্য রয়েছে 1% কোটা।
অন্য 93% কোঠা মেধার মাধ্যমে নিয়োগ করা হবে। আশা করি এই বিষয়টি বুঝতে পারছেন। আর্টিকেলটি প্রকাশিত করেছে the daily campus. এরকম নিয়মিত শিক্ষামূলক ভিডিও এবং নতুন নতুন চাকরি বিজ্ঞপ্তির খবর সবার আগে পেতে আমাদের এই জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করুন। ধন্যবাদ সকলকে।